আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এখানে আমি ঘর মুছে নিচ্ছি। এখন বাজে হচ্ছে 2টা 2:30টার মতো বাজে। ঘর মুছে নিচ্ছি। ঘর মোছাটা আপনাদের সাথে শেয়ার করি না, আমি দুই একদিন পর, দুই দিন তিন দিন পর পর আর কি ঘরটা মুছি, প্রতিদিন মুছতে পারি না। তো আজকে একটু সময় পাইছি, রান্না বাড়া একটু কম কম না আর কি, দেরিতে, গ্যাস আসে নাই এখনও, তার জন্য যে ভাবলাম যে ঘরটা মুছে নেই। তো ঘর মুছতে গেলে আমার অনেক সময় লাগে, ঘর আমার মুছতে হয় একদম ডলে ডলে। দেখুন এই যে পুরাটা ঘর মুছতে হবে, রান্নাঘর মুছতে হবে, সব মুছবো, তারপর হচ্ছে রান্না করতে যাব। সব রেডি করে নিছি। আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, রোদ আর মেঘ দুইটাই আছে, মানে কুয়াশা কুয়াশা। এখনো বোঝা যায় না যে বৃষ্টি হবে এরকম ভাব। আর এখানে যে পানি বসানো হয়েছে, গোসলের পানি একটা, খাওয়ার পানি একটা, না দুইটাই খাওয়ার পানি, যে এটাও খাওয়ার পানি এটাও খাওয়ার পানি, গোসলের পানি না, ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে আমি জানালাটা লাগিয়ে দিচ্ছি। অনেক কুয়াশা, মানে অনেক কুয়াশা বাইরে, আর ঠান্ডা বাতাস, শীত লাগে, ঘরে বাতাস আসে, ঠান্ডা ঠান্ডা বাতাস আসে, সেজন্য শীত লাগে। তো জানালাটা লাগিয়ে দিলাম। সব জানালাই আমাদের ঘরের জানালা সব বন্ধ, কিচেনের জানালা, তারপরে ডাইনিংয়ের জানালা, তারপরে আমার রুমের শাটার সব বন্ধ করে রাখছি। তো সব দিক দিয়ে বাতাস আসে, বাতাস আসলে খুব শীত লাগে, কাজ করা যায় না। তো জানালা লাগিয়ে রাখলে খুব আরাম লাগে, আরামে কাজ করা যায়। দেখা যাচ্ছে যে গরম লেগে যায়, আবার খুলে দিতে হয় একটু করে। তো এই অবস্থার মধ্যে আছি, শীতের দিন তো, তার জন্য। তো এখানে যে মুরগির পাটা পুড়ে নিচ্ছি, মুরগি রান্না করব আজকে, মুরগি আনছে। তো এই যে পাটা পুড়ে নিচ্ছি, আমরা তো পা খাই, পা খেতে বেশ ভালো লাগে, আর পায়ে কিন্তু অনেক ক্যালসিয়াম মুরগির পায়ে।
তো অনেকে দেখবেন শুধু পা কিনে তারপরে পা রান্না করে খায় স্যুপের মতো, কারণ এতে অনেক ক্যালসিয়াম থাকে। আমি আগে খেতাম, এখন এই যে বাসার ভয় আর খাই না, বাঁচতে অনেক কষ্ট লাগে, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এই যে মুরগির পা দুইটা বেছে নিলাম। আর এদিকে এই যে সোহাগের আব্বু আমাকে মশলা করে দিচ্ছে, আদা রসুন, আর এই যে আদা পেস্ট করা হয়ে গেছে, এখন ওই যে রসুন পেস্ট করে নিচ্ছে। তা আমি অন্য কাজ করি, সোহাগের আব্বু আবার আমাকে এই কাজটা করে দেয়, তো এই জন্য একটু আগায়, না হলে তো অবস্থা আরও খারাপ হয়ে যেত। একা একা কাজ করা অনেক কষ্ট। আর এদিকে আমি আজকে ঘরও গুছাই নাই, ঘরটা গুছাতে চলে আসলাম। ঘর মানে কি বিছনাটা গুছাই নাই, বিছনাটা গুছাইতে আসলাম। বিছনাটা গুছিয়ে রেখে এখন চলে আসলাম হচ্ছে এই যে থালা বাসন থালা বাসন ধোয়া হয়ে গেছে। দেখুন কত থালা বাসন ধুইতে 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 একদম শেষ, এত থালা বাসন হয়। তো থালা বাসন ধোয়ার পর ভাবলাম এই যে র্যাকটা আদা রসুন রাখি, পেঁয়াজ রাখি, সেই র্যাকটা অনেক দিন যাবৎ ময়লা হয়ে গেছে, আর ধুইতে ইচ্ছা করতেছে না আর শীতের জন্য, আর মনেও থাকে না, তাছাড়া সময়ও পাই না, এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভাবলাম না আলসেমি আর করলে করবো না, আজকে ধুয়েই ফেলবো। তো তার জন্য এই যে দেখুন খুলে নিলাম, আর দেখতেই পাচ্ছেন কত ময়লা হয়েছে, অনেক ময়লা। এই আজ ধুই কাল ধুই করতে করতে আর ধোয়াই হয় না। আজকে এই যে ফাইনালি ধুয়েই ফেললাম, আর আলসামি করলে হবে না, প্রচুর ময়লা হয়ে গেছে, দেখতে বাজে লাগতেছে। তো খুলে একটু ভিজিয়ে নিলাম, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ময়লাটা উঠে যাবে। এই তো এখানে আমি সাবান সুবান দিয়ে ডলে নিচ্ছি র্যাকটাকে। সবগুলো ধোয়া শেষ, এটাই লাস্ট। তো সোহাগের আব্বুকে একটু বলছি ক্যামেরাটা ধরার জন্য, সে তো ঠিক মতো ক্যামেরা ধরতে পারে না। আর এই যে দেখুন র্যাকগুলো ধোয়া হয়ে গেছে, ওইটাই বাকি আছে, ওটা ধুলেই ধোয়া শেষ। তো ঝরাইতে দিছি কিভাবে, জায়গা নাই, তো পানিটা ঝরলে সোহাগের আব্বু একটু ফিটিং করে দিবে, তাহলেই হয়ে যাবে একটা পরিষ্কার। আর একটা এত ভালো, দেখুন কালারটা কিন্তু কত সুন্দর, আরএফএল থেকে কিনছিলাম, আপনারা চাইলে কিনতে পারেন। আর আলু পেঁয়াজ রাখতে অনেক সুবিধা, সুন্দর লাগে, একদম ভালো থাকে, আলু পেঁয়াজ রসুন সব ভালো থাকে, নষ্ট হয় না, খোলামেলা তো বাতাস লাগে। তো আরএফএলের জিনিস সত্যি সুন্দর, আর কালারটা কিন্তু অনেক সুন্দর। তো কয় বছর হইল, প্রায় তো 3-4 বছর হয়ে গেল কিনছি, এখনও দেখুন নতুনের মতো চকচক করতেছে। ধুইছি না, ধোয়ার পরে আরও সুন্দর হয়ে গেছে, একদম মনে হচ্ছে এখনই কিনে আনছি। তা আপনারা চাইলে এরকম একটা র্যাক কিনে নিতে পারেন, অনেক সুবিধা জিনিস, মানে আলু পেঁয়াজ রেখে কাজ করতে অনেক ইজি লাগে। তো এই যে এখানে সোহাগের আব্বু ফিটিং করে দিল। তো এখন একটু শুকালে তারপরে আলু পেঁয়াজগুলি রাখবো।
তো একদিকে আবার আমি ডাল ধুয়ে নিয়েছি, ডাল রান্না করব। আজকে ডাল রান্না করব হাতে মেখে। প্রতিদিনই তো আর কি বাগার দিয়ে রান্না করি পাতলা ডাল, আজকে আর পাতলা করব না, আর সময়ও নাই, তার জন্য একটু তাড়াতাড়ি হবে, সহজে হবে, সেজন্য হাতে মেখে বসাই দিব। তো ভাবছিলাম পাতলা করব, পরে মাথায় আসলো না, মেখেই রান্না করি। ঘন ডাল অনেকদিন খাওয়া হয় না, তো তার জন্য যে কিছু ডাল নিছি এখানে, ডালটা একটু বেশি পরিমাণ নিছি কারণ ঘন ডাল রান্না করব তো তার জন্য। তো এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া সামান্য একটু। এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা দেই না, এই শুধু হলুদের গুঁড়াই দিই, ধনিয়া মরিচ এগুলো কিছুই দিব না। আর সামান্য একটু আদা রসুন বাটা দিছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চাইলে তেজপাতা দিতে পারেন, আমার ঘরে এখন তেজপাতা নাই তাই আমি তেজপাতাটা দিতে পারলাম না। তো তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সব কিছু দেওয়া শেষ। এখন আমি হাত দিয়ে মেখে নিব। এই যে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে এখন পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। খুবই সহজ আর খেতে সুস্বাদু, অসাধারণ হয় এরকম হাতে মাখা ডাল। অনেকে আছে এটা হাতে মেখে তারপরে রান্না হওয়ার পর বাগার দেয়, কিন্তু আমি বাগার দিব না, কারণ আমি সব কিছু দিয়েই দিছি একবারে, তাই আমি বাগার দেওয়ার হবে না, দিতে হবে না। চাইলে আপনারা বাগার দিতে পারেন। তো এটা এমনিও কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে পানি দেওয়া হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিছি। আর এই যে চুলাটা ধরিয়ে দিব। তো এখন একটু গ্যাসটা বাড়ছে, তো ওইদিকে ডালটা বসিয়ে দিলাম, ডালটা হতে থাক। এদিকে এই যে মুরগিটা আমি কেটে নিছি, এখন ধুয়ে নিব, ধোয়া হয় নাই। এটা রেখে আমি ডাল বসাতে গেছি, মুরগিটা কেটে তো ডালটা বসাই দিই। ওদিকে ডালটা হতে থাকবে, এদিকে আমার মুরগিটাও ধোয়া হয়ে যাবে। তারপর আমি মাংসটা তরকারিটা বসিয়ে দিব। তো এইভাবে আমাকে কাজ করতে হয়, তারপরও পারি না। এই যে 3টা 3:30টার দিকে গ্যাস বাড়ছে, এখন এই যে রান্না করতেছি। আর এই যে দেখুন সোহাগের আব্বুর ক্ষুধা লেগে গেছে, গতকালকের বাসি তরকারি ছিল, নিরামিষ তরকারি, আর সেটা ভাত ছিল। তো গরম ভাত হয়েছে, বলছি গরম ভাত খাইতে, গরম ভাত খেলো না, বললো ঠান্ডা ভাতই খাবে। তো ওই যে নিরামিষ তরকারি দিয়ে ওই বাসি ভাত খেয়ে নিচ্ছে, কারণ ক্ষুধা লেগে গেছে, বুঝতেই তো পারেন এখন বাজে 3:30 3:45টার মতো। তো এখন এই যে খেয়ে নিচ্ছে। এই তরকারি হতে হতে তো দেরি হয়ে যাবে, তার জন্য ওটা খেয়ে নিল। আর হচ্ছে এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি, ওইদিকে তো ডালটা বসিয়ে দিচ্ছি, পাশের চুলায় দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি মুরগির মাংসটা ধুয়ে নিয়ে তারপরে যে এখন বসিয়ে দিচ্ছি তরকারিটা। প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন এই যে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ডালটা দেখুন বলক চলে আসছে, একটু নাড়া দিয়ে দিলাম। আর ডালটা এত ইয়া যে বলক আসার সাথে সাথে ডালটা ফুটে যায়, গলে যায় একদম। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আর চুলায় আর একটু জাল করবো, আর একটু ঘন হবে, তারপর নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে ডালটা রান্না করলে কী যে মজা লাগে বন্ধুরা, রান্না করে খেয়ে দেখবেন। হাত দিয়ে মেখে সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে পানি দিয়ে বসিয়ে দিবেন আর ধনিয়া পাতা দিবেন, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই মজার হয়, না খেলে বুঝতে পারবেন না। তো আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন হাতে মাখায় মুসুরির ডাল। তো এখানে আমি এই যে আদা রসুনটা কষিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া দিচ্ছি 1 চামচের একটু বেশি, মরিচের গুঁড়া 1 চামচ, হাফ চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই হচ্ছে মশলা সব দেওয়া হয়ে গেছে, এখন কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই যে কষাবো, মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপর দিব পানি, পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এই পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না বাড়া কেমন লাগে আর ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট পড়তে ভালো লাগে। আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুরা আমার ভিডিওটা। যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটাকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে যাবেন এই আশাই করছি। আর টেনে টেনে ভিডিও দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখলে অনেক ক্ষতি হয়, তো আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখতে দেখতেই ভালো লাগবে। তো এখানে আমি মাংসটা দিয়ে দিলাম মশলা কষানোর পর। আর এই যে দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে বন্ধুরা। তার সাথে আমি আলুটাও দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে ওই যে এখন নতুন পেঁয়াজ তো ভালোভাবে কাটা যায় না, তাই উপরের অংশটা এই যে ওটাই হচ্ছে পেঁয়াজটা, তো সাথে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। তো আলুটাও সাথে দিয়ে দিলাম, মাংসের সাথে কষিয়ে নিব।
এখন নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর আস্তে আস্তে আর একটু কষাবো। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন শেষ পর্যন্ত কিভাবে কি রান্না করি। আর আমার রান্না আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখুন নেড়ে দিচ্ছি। আর কিন্তু দেখুন তেলটা ওই যে প্রায় উপরে উঠে আসছে। আর ব্রয়লার মুরগি বেশি কষানো যায় না, তার জন্য এখন পানিটা দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তো বন্ধুরা ওই পাশে ডালটা তো হয়ে গেছে, নামিয়ে রাখছি। নামিয়ে রেখে গোসলের পানি দিছি, গোসল করতে হবে। আর এদিকে এই যে তরকারিটা দেখুন প্রায় হয়ে আসছে, তার একটু ঝোল শুকাবো। এখন দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেব। এত ঝোল রাখবো না, কারণ আজকে ডাল রান্না করছি তো সেই জন্য আজকে আর বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রান্না করব। এই তো বন্ধুরা আবারও কিছুক্ষণ পর চলে আসলাম আপনাদের সামনে। এই যে আমি ঢাকনাটা উঠিয়ে দেখালাম আমার তরকারিটা কেমন হয়েছে। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, আর শুকাবো না, কারণ আলুতে কিন্তু ঝোল টেনে নেবে, তখন দেখা যাবে যে একদম শুকনো শুকনো হয়ে গেছে। তাই এতটুকু ঝোল থাকতে আমি নামিয়ে নেব। আর এখানে হচ্ছে কাঁচা টমেটো কেটে নিছি, এই যে দেখতেই পাচ্ছেন। এটা এখন আমি ভাজি করব। তো এটা পুরোটা আর আপনাদের সাথে শেয়ার করব না, ভাজিটা করে নেই। তো এই যে বন্ধুরা ভাজিটা কিন্তু হয়ে গেছে, কাঁচা টমেটো ভাজি। অল্প একটুই করছি, বেশি করি নাই। তো ভাজিটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আজকে কালো কড়াইতে করছি, এই কড়াইতে কিন্তু অনেকদিন রান্না করা হয় না, তো আজকে হঠাৎ করে এটাতেই করলাম। তো ভাজিটা যে দেখুন কাঁচা টমেটো ভাজি করা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এই যে তো ভাজিটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল, টক টক, বেশ ভালোই লাগছে। তো আমরা তো সন্ধ্যার পরে খাইছি, তখন আর আবার ভিডিও করা হয় নাই। তো আর এখানে যে আমার বড় ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে তো শনিবার, আমার বড় ছেলে বাসায়, তো ওর জন্য খাবারটা বেড়ে নিলাম। তো এখানে তরকারি দিয়ে দিব, ও তো আর ভাত নেয় না, তার জন্য এখানে তরকারিটা আর ওই যে ভাজিটা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।